নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি সবজি বাজারে। আর সবজি বাজারের দর কেমন যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
ভেন্ডি কত?
ভিডিওটা আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তাহলে দেখ।
আর আপনাদের ওখানকার সবজির দর কেমন যাচ্ছে সেটা কমেন্ট করে জানাতে পারেন আমাকে। তো শুরু করা যাক ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
আর লঙ্কা, এত ছোট ছোট লঙ্কা, ঝাল খুব, খুব ঝাল।
উচ্ছে চল্লিশ টাকা কিলো বিক্রি হচ্ছে, আর লেবু দশ টাকা চারটে বিক্রি হচ্ছে।
ঝিঙে কত? ঝিঙে চল্লিশ টাকা।
ঝিঙে বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কিলো।
নেবো দেখি,
পেঁপে বিক্রি হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকা কিলো। তো কেউ কেউ আবার চল্লিশ টাকা কিলোতেও বিক্রি করছে। আমি এনার কাছ থেকে তিরিশ টাকা কিলোতেই কিনেছি।
একটা ক্যারিতে দাও।
লেবুগুলো ফাইন ছিল।
বরবটি কত দাদা? দশ টাকা বান্ডিল।
দশ টাকা বান্ডিল মানে এক এক বান্ডিলে আড়াইশো গ্রাম করে আছে, তার মানে কিলো চল্লিশ টাকা করে বিক্রি করছেন।
দেখি কেমন। বরবটির মধ্যে অনেক পোকা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই এই দেখো পোকাগুলো, এই নিয়ে যাবো তো, ওই একটার থেকে সব পোকা ভরে যাবে পুরো। হ্যাঁ, এই দেখো পোকা, এই জন্য সমস্যা। পোকা হয়ে গেলে না ঘরে নিয়ে যেতে যেতে প্রত্যেকটা পোকা হয়ে যাবে এরকম দেখছি।
নেবে একটা বেছে না?
হ্যাঁ নেবো দেখছি। গোড়াগুলো সব, হ্যাঁ
পালং শাক বিক্রি হচ্ছে ষাট টাকা কিলো, আড়াইশো পনেরো টাকা।
ওগুলো না ভিতরে থাকে।
পালংয়ের ওই দড়িটা আছে না, ওগুলা সব পালংয়েরই হয়। এটা দিয়ে দেবো তিরিশ পঁয়ত্রিশ তিরিশ টাকায়।
না না, আমার কুড়ি টাকা হলে ভাই, কুড়ি টাকার পালন হলে হয়ে যাবে।
হ্যাঁ, আড়াইশো কি হচ্ছে?
আড়াইশো কত? তিনশো।
তাও বেশি হবে না।
বাঁধাকপি বিক্রি হচ্ছে পঁচিশ টাকা পিস, পঁচিশ থেকে তিরিশ টাকা পিস। একটু বড় সাইজের হলে তিরিশ টাকা, একটু ছোটো হলে আপনার পঁচিশ টাকা। বেগুন বিক্রি করছে ষাট টাকা কিলো। আর টমেটো আপনার চল্লিশ টাকা কিলো বিক্রি হচ্ছে। ফুলকপি বিক্রি হচ্ছে ওই পঁচিশ থেকে তিরিশ টাকা পিস ফুলকপি। চলে এসেছি আদা রসুনের দোকানে। আর আদা রসুনের দাম প্রায় সমানই, আপনার একশো গ্রাম আদা পঁচিশ টাকা এবং রসুনও ওই রকমই দাম।
পঁচিশ টাকা শ। এই যে রসুন কত করে?
এবার চলে এসেছি আলু পেঁয়াজের দোকানে। আর এখানে আলু পেঁয়াজ বিক্রি হচ্ছে। আলুটা তিন রকমের আছে, একটা হচ্ছে আপনার জ্যোতি আলু, যেটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা। আর একটা হচ্ছে আপনার চন্দ্রমুখী, সেটা বিক্রি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা।
এটা ক্যারেট।
আর একটা একটু লাল লাল আছে তারকেশ্বর আলু, সেটার দাম আপনার পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে। আর পেঁয়াজ বিক্রি হচ্ছে আপনার ষাট টাকা কিলো পেঁয়াজ। পেঁয়াজের দাম একটু বেড়ে গেছে। এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।